এ পিন্টুর মা, পিন্টু কোথায়?
পিন্টু রে তো দেখছি না, কই জানি গেছে, বুধ ঘরে ঘুমাই দিছে। পিন্টু রে, এ পিন্টু,
ও আমি যাবো না, তুই কাজে যাও।
কিরে তুই কাজে যাইবি না যাইতি না?
আমি বলছি তো একবার যাবো না। দেখো মা, আমার কিন্তু বিয়া টিয়া না করলে আমি কিন্তু কাজে যেতাম না। আমি
দেখ বাবা, তুই তো শুডু বড় হইলে,
কি আর শুধু আমি কি আর শুধু অনেক বড় হয়েছি, আমার অনেক বিয়ার বয়স হয়েছে না নিনা কিতা না, আমি তো যাই না, আমার আমি তো যাই না, আমার অনেক বিয়া করতে হইব।
তুই বড় এলো তোর বাবা তো তোর বিয়া করাইব। অন তোর বাবার সাথে তুই কাজে যা। আচ্ছা তুই অন তোর বাবার সাথে তুই কাজে যা।
সবাই ই পাড়ার মন্টুর ফুলা, ই পাড়ার জি জন্টু, এরা সবাই বিয়া করলেছে। আমি কি আমি আমি কি অনেক বিয়া করতাম না?
তুই আর একটু বড় এলস না, বড় হলে আচ্ছা তুই তোর বাবার সাথে অন কাজে যা।
কি তারপর হইতাম আমার তো
তোর বাবা তোর বাবার আমি কমু না।
আমি যাই না, আমার বিয়া না করলে। এ বাবা চলো,
যা কাজে যা, কাজে চল, কাজে চল, খেতে চল, খেতে চল, খেতে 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 খেতে।
বাবা আমি যাবো না বলছি নি, আমি যাবো না।
বেড়া চুদা,
আর কামই করবো না, আর বিয়া টিয়া করা না, আর কাম করবো। আমি চললাম, তোমার কাম তুমি করো
এই শুয়ারের বাচ্চা খাওয়াই লাভ নাই, শুয়ারের বাচ্চা বিয়ার লেগে পাগল হয়ে আছে।
না। আবার যাই জন বাবাকে দেখি মানানি যাই।
কিরে বেড়া চুদা আবার আইছস কিরে?
বাবা আবার আসি, মানে একটা কথা কইতাম আসলাম,
কথা কি ক?
ইয়ে কিছু কইতা না তো?
হ্যাঁ ক ক, কি কথা কইতে আইছস ক?
আরে কইতাম আসলাম বাবা, ইয়ো মাও তো বুড়ো হয়েছে, তুমিও বুড়ো হয়েছো, তে ঘরে যে একটা বউ থাকে, মারও সাহায্য হলো, তোমারও সাহায্য হলো, মারও কাম টাম করার লাগলো না, ওই আমিও তোমার লগে ফাঁকি কাম করে দিলাম।
বেড়া চুদা অল্প বয়সে বিয়ার কর করে নিছে।
এ শালা বুইরারে বলে কোনো লাভ হবে না, শালা বুইরা মানে কোনো বিয়া করা যায় বাড়িতে তারপরে।
বাবা তুই কোথায় যা?
বাবারে বললাম আমারে বিয়া করাই দিত, বাবা বিয়ে বিয়ার কথা কইলে আমার ঠিক হয়েছে।
তোর তোর মাসে তোর বাবা, আমি হচ্ছে তোর বাবার রাত্রে কমু, তোর তোর বাবার লোক কথা কমু।
হ আমার তো আজ না বিয়া করা, আমি বাড়ি ছেড়ে যাবো ঘরে।
যাইস না বাবা, তোর স্যার আমি থাকবো কেমনে?
আমি তো জানি না, আমার অনেক বাবার বিয়া করার ব্যবস্থা করো।
আচ্ছা তোর বাবার সাথে আমি রাত্রে কথা কমু নে।
এটা তোমার ব্যাপার, আমি জানি না।
এ বাবা যাইস না বাবা।
এটা তোমার ব্যাপার, আমি জানি না।
না সন্ধ্যা হয়ে গেছে, ছেলেটা কোথায় গেছে একবার দেখি।
এ বাবা রে পিন্টু বাবা তুই বাড়ি ছেড়ে যাইস না।
বাজারে যাই দিব, সন্ধ্যা হয়ে গেছে, বাজারে যাই দিব, সন্ধ্যা হয়ে গেছে গা।
তুই পিন্টু রেখে তো কিতা করছো? পিন্টু রে, পিন্টু বিলন বাড়ি ছেড়ে যাইবো গা।
কই পিন্টু কই গেছে?
পিন্টু কই জানি গেছে, পিন্টু বিলন বাড়ি ছেড়ে।